নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি তো পড়ছে, গতকাল রাত থেকে শুরু হয়েছে, আজকে সকালে একটু ফাঁক গেছিল, সেই ফাঁকে সকালে কাজকর্মগুলো করেছি। এখন স্নান করব, স্নানের আগে যা যা আছে করে নেব। প্রচুর বৃষ্টি হচ্ছে, এমনিতে তো বৃষ্টি হতেই আছে, জল তো কমছে না, তারপরে এত বৃষ্টি হচ্ছে আবার সেই জল উঠে গেছে। এই যে উঠোনে জল জমে গেছে, এই মাচার নিচে দেখুন জল জমে গেছে, তারপরে পুকুর টুকুর তো সব ডুবো ডুবো অবস্থা। আর একটু কুমড়ো তুলবো, কুমড়োগুলো বেশ ছোট আছে কিন্তু তুলে নিতে হবে। এই যে কুমড়োটা কত সুন্দর, এই ধারে যেই পাখি খেয়ে নিয়েছে এ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেছে হয়তো, এই জন্য তুলে নিচ্ছি। কুমড়ো ফুল বৃষ্টির জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুমড়োগুলো বড় জাতের, মানে বেশ বড় হয় আরো। এই যে এত বৃষ্টি হচ্ছে, ফুলগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম ফুলগুলো তো খুবই নরম হয় কুমড়ো ফুল, আর একদম পাতাগুলো এই জন্য এরকম হয়ে গেছে জল দিয়ে। তালও পড়েছে, এখন আমাদের গাছে রানি একদম, প্রত্যেক দিন একটা দুটো তিনটে চারটে।
এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে এই জায়গাগুলোতেও জল উঠে গেছে, এই যে পুকুর থেকে জল উঠে গেছে, ড্রেনে ড্রেনে জল চলে যাচ্ছে। এত বৃষ্টি হচ্ছে বাবা। বৃষ্টি তো প্রচুর হচ্ছে, আর আমাদের এখানে একদম মাঠের জল আর পুকুরের জল সমান হয়ে গেছে। আর আমরা এই পুকুর থেকে যে মাঠে বোল বসানো আছে ওখানেই মাছ ধরি প্রায় সময়। তা আজকে দেখবো একটু, বেশ অনেক সময় তো বৃষ্টি হচ্ছে, তার জন্য পড়লেও পড়তে পারে, আবার ভরা হয়ে গেছে পুকুর, নাও পড়তে পারে। ও
হ্যাঁ, তাও তো পড়েছে।
তাও ঠিক করে ধরতেও পারছি না।
হ্যাঁ।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, পাশবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইল বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি। প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে এইবার পুকুর টুকুর সব ডুববে, সব মাছ টাছ মনে হচ্ছে বেরিয়ে যাবে। আর সুস্মিতা আর বাবু ওদিকে কি সব করছে, সকাল থেকে মোটর চালিয়েছিল কিন্তু বিদ্যুৎ নেই, মানে এদিকে জলও কমছে না আর উপর থেকে জল তো বাড়ছেই। আর আমরা কি করবো, বসে বসে একটু ঠাকুরের নাম করছি। প্রথমে মুন গল্প পড়লো, আমি বলি মুনু তুমি পড়ো, ও পড়লো। মাঝে মাঝে যেগুলো যুক্ত বর্ণ টর্ণ একটু বলে দিচ্ছিলাম। তারপর গল্প পড়ার পর বললো, দিদুন হচ্ছে একটু ঠাকুরের নাম করি, প্রচুর তো বর্ষা হচ্ছে। আমি তাই হবে না, আমি করতাল বাজাচ্ছি তুমি গান করো। তাই দুজনেও করতাল বাজাচ্ছে, আমি গান করছি। তারপর বলছে দিদুন মনে হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে ঠাকুরের নাম করতে। এই হচ্ছে আমাদের দুজনে বসে বসে। ওই সময় কারেন্টটা দেখো নেই, কারেন্টটা থাকলেও কিছু সময় মোটরটা চলতো, বন্ধ করে রেখেছে কারেন্ট। তোমার তো কানে কমতি আছে। দেখেই ভাবছেন যে তাল নিয়ে বসে পড়েছি। সত্যি সত্যি মানে বৃষ্টি বাদলা হলেই তখন মনে হয় একটু পিঠে পুলি কি মাছ মাংস এগুলো খাওয়া দাওয়া হোক। তাই আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। সুস্মিতা বলল মা একটু তাল মাড় বের করো। আজকে তালে তো অনেক কিছুই হয় এবং খাওয়া হয়, আর এই তালটা খাওয়া মেন কথা। তালের মাড় দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন জিনিস তৈরি হয়। আর সুস্মিতা নতুন একটা জিনিস বানাবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বৃষ্টি তো হচ্ছে অনবরত, তার মাঝে রোজকার যে কাজকর্মগুলো করি আমরা সেগুলোও চলছে। সকালে কাজকর্মের পরে এবারে হবে রান্না বান্নার জোগাড় যন্ত্র। তো শাক কাটা ছিল, কলমি শাক আগের দিন কেটেছিলাম, সেগুলো একটু নিয়ে নিচ্ছি। আর এইগুলো একটু কেটে নিচ্ছি সঙ্গে সঙ্গে, ওই একটু সেদ্ধ করে দিলে মুরগি খায়, গরুর হাঁড়িতে দেয়া হয়, এই জন্য একেবারেই একসঙ্গে দুটোই করে নিচ্ছি।
তালগুলো সব ছাড়িয়ে একটু জল দিয়ে নরম করে এবার মাড়গুলো সব বের বের করে নিচ্ছি।
আমার পরিষ্কার করা হয়ে গেছে পেঁয়াজ।
বাহ, ভালো করেছে তো।
মা এখানে থাকলো।
দুপুর তো হয়ে গেল, চান টান করতে হবে। এই টাইমে এই যে বাইরের যেসব কাজগুলো সেরে নিচ্ছি, রূপাকে একটু খাবার দিয়ে দিচ্ছি আর কুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে যদি কিছু থাকে জল তোলা টোলা সব করে নেবো। তো কে ম্যাও করছে গো?
এই যে দেখো, আরে বল, তুই বসে থাক, বসে থাক, তোকে তাড়াইনি।
আরে আরে থাক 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 রে, বৃষ্টি হচ্ছে, থাক দেখছি।
হ্যাঁ, তুই থাক, তোকে বসে থাক, তোকে তাড়াইনি।
ঘর পেয়েছিল সুন্দর, এখানে বসেছিল, আমাদের সাড়া পেয়ে পালিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় আয় আয়।
Ranna বান্না শুরু করেছি, শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, গরুর খাবার তো আগেই করে দিয়েছি মা দেবে বলে। আর এই যে পাস্তা, এখন পাস্তা হচ্ছে, ওই মুন কদিন ধরে ধরেছে পাস্তা খাবে, মুনু হয়ে গেছে। আর ও দেখি পাস্তার কৌটোটা মানে পলিতে আছে, কৌটোর মধ্যে ছিল, নিয়ে চলে এসেছি। আর সিম্পলভাবেই করছি, পাস্তা মশলা যে পাওয়া যায় বাজারে ওইগুলো দিয়েই করছি। একদিন একটু অন্যভাবে করতে হবে, সবজি টবজি দিয়ে। এগুলো চট জলদি হয়ে যায় এইভাবে। আসো, একটা কাঁটা চামচ লাগবে। ভেজানো চাল আর ডাল বাটছি, কয়েকটা যে কুমড়ো ফুল তুলেছি বড়া করব, মুসুর ডাল আর চাল।
চাল একটু বেশি করে ভিজিয়েছি, মা তালের মাড় বের করেছে, চাল বেটে তালের মাড় দিয়ে পিঠে করব। চাল আর ডাল বেটে নিয়েছি, অল্প একটু জল দিয়ে শক্ত করে গুলে নিচ্ছি। কুমড়ো ফুলগুলো ধুয়ে রেখেছি, কালো জিরে, লবণ, হলুদ, সামান্য লঙ্কা, সর্ষের তেল। ডাল চাল দিয়ে কুমড়ো ফুলের বড়া রেডি, নামিয়ে নিলাম। বেসন দিয়ে তো আমরা করে খাই, কিন্তু এটা অন্য রকমের টেস্ট।
আমার ওটায় কি আছে?
কুমড়ো ফুলের ভাজা, শাক ভাজা আর কুমড়ো ডাল, কচি কুমড়ো ডাল, তার সঙ্গে একটু পাতে বললো উচ্ছে আলুর মাখা।
আমি বলি
বলবে? বলো।
তোমার সঙ্গে শাক ভাজা, এই যে হলো কুমড়ো ফুলের ভাজা, ডাল আর উচ্ছে আর আলু মাখা।
প্রচুর প্রচুর বৃষ্টি,
বৃষ্টি তো হচ্ছে, এই জন্য ঘরে ঘরে যা ছিল সেগুলো দিয়েই রান্না বান্না হয়েছে আজকে।
দারুণ রান্না আমাদের পক্ষে, মানে আমাদের দারুণ খাওয়া দাওয়া হচ্ছে।
মেয়ের ডাকা শুরু হয়েছে।
বাদ পড়ছে মানে ইলেকট্রিক চলে যাবে আবার।
বাদ পড়তে পুরো অন্ধকার হয়ে আছে।
দুপুরে
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর থালা বাসনগুলো ধোয়ারও সেরকম সুযোগ নেই, এত বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মাঝেও একটা কলার ডাল দরকার ছিল, ওটা আনলাম। আর এই যে সরু চাকলি পিঠে করব তাল দিয়ে। চাল বেটেছি ঘন করে, মানে মোটা করে একদম চাল বেটেছি। এর সঙ্গে তালের মাঠ দেবো, মা বের করে রেখেছিল। পরের বারে আর একটু তালের মাঠ দিলাম, অল্প অল্প করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসছে। অল্প লবণ। সরু চাকলিতে নারকেল কোড়া দিলে দারুণ লাগবে, কিন্তু নারকেল কি আনা হবে, সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, এই জন্য বললাম যে দরকার নেই, যা আছে ওটা দিয়েই হবে। ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এই জন্য অল্প একটু জল দিলাম, জল দিয়ে পাতলা করে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিচ্ছি।
বাটিতে তেল, অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, তারপরে কলার ডালটা দিয়ে ব্রাশ করে দিলাম কড়াতে। আমাদের এখানে কারেন্ট চলে গেছে, আর সবে 4টে বাজে, বিকেল 4টে। এখন থেকে ব্যাটারিতে দিলে সারা রাত জ্বলবে কি, এই জন্য ব্যাটারিতে দেয়া হচ্ছে না, সোলার ব্যাটারি। মোবাইলের লাইট জ্বেলে চলছে এগুলো।
বৃষ্টি কেমন পড়ছে দেখো।
প্রচুর, আর পুরো অন্ধকার হয়ে গেছে বৃষ্টির জন্য, মানে পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। বর্ষার দিনে কিন্তু পিঠে খেতে ভালো লাগবে, তাই না? বৃষ্টি এই জন্য তো হচ্ছে, পিঠে খেয়ে রাতে জেগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পিঠে হচ্ছে খেতে ভালো লাগবে।
বিকেলের কাজকর্মগুলো কি করে হবে কি জানি বাবা, এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারবো না।
বড় চালার পেছন দিকে সব পিঠেগুলো রাখছি। এই যে চলছে এখনো,
পরিমাণ তো অনেকটা, ওই জন্য হচ্ছে।
আরে কারেন্ট তো কখন থেকে গেছে তার আসিও নি, আর
ই করবে আর ওই যে বাজ পড়ছে, কারেন্ট বন্ধ করে দিয়েছে।
কি হবে কি জানি বাবা। সারা রাত্রি যদি এরকম বৃষ্টি হয় সেখানে কি করবে, জল টল পুকুরে সব উঠে যাবে।
হ্যাঁ, সে যা হবে।
জল তো উঠে গেছে, মানে এই গলিটায় তো চলে এসছে কতটা।
হ্যাঁ।
লাস্টের পিঠেটা বানাচ্ছি, এটা হলেই শেষ। সব পিঠে হয়ে গেছে। গরম গরম অবস্থায় প্রচুর নরম ছিল, আমি তুলেই উল্টো দিক থেকে রেখে দিয়েছিলাম। এখন দেখুন উল্টানো যাচ্ছে, খুব সফট নরম একদম। চালার উপরে রাখছিলাম, ঠান্ডা হয়ে গেছে পিঠেগুলো, এখন থালাতে নিয়ে নিচ্ছি। গুড় থাকলে ভালো হতো, গুড় আপাতত নেই, আর বাজার থেকে আনার মতোও তো অবস্থা নেই,
হুম, কি অবস্থা, বাজারের দোকানে তো খোলেই নি।
খেয়ে নিতে হবে। আমরা এমনি এই সরু চাকলি পিঠে যখন তৈরি হয় বাড়িতে
যেগুলো চাল দিয়ে হয় আর কি, সেগুলো তো গুড় দিয়েই খাওয়া হয়।
চাল দিয়ে হয়, আর এমনি হ্যাঁ গুড় দিয়ে খাওয়া হয়। গুড় না থাকলেও ধরো কোনো সময় গুড় নেই, তখন কিন্তু চিনি ছাপিয়ে ছাপিয়ে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি আজকের একটু সেরমভাবেই খাবো। তালের মাড় দিয়ে করা মানে একটু তো মিষ্টি মিষ্টি আছে, তবু আজকে একটু অন্যভাবে খাবো। ছোট ছোট চিনি দানা, বেশ চিনি ছাপিয়ে পাটি সাপটা না, সরু চাকলি পিঠে খাওয়া হবে।
চিনি ছড়িয়ে দিয়ে রোল করে দাও, অনুসরণ তুমি করবে ওরকম না, দাঁড়াও।
আমি করবো। ঠিক আছে, তুমি করো। আমি কিন্তু রোল করব।
তখন এই সরু চাকলি পিঠে তো ইয়ে দিয়ে খাওয়া হতো, গুড় দিয়ে,
গুড় তো নেই,
এই জন্য চিনি দিয়ে খাওয়া হচ্ছে। এদিকে তো প্রবল বর্ষণে সুস্মিতা, ওটা মাকে দাও।
আমি আমি আমি
সারা দুপুর বসে বসে এই পিঠেটা বানিয়েছে,
আমি করব।
মাকে দিয়ে দাও, আস্তে করে ধরো, সুন্দর ধরো। তুমি খাও, হ্যাঁ, শুরু করো। ও
বেশ একদম নরম পিঠেগুলো।
হুম হুম
নরম তো,
তাল দেওয়া হয়েছে না,
তাল দেওয়া হয়েছে। আর এই পিঠেগুলো একটু নরমও হয়, আর তাল দেওয়ার জন্য আরও যেন তুল তুলে একদম।
আরো নরম।
হ্যাঁ, মুখে দিলেই মিলে যাচ্ছে। কেমন?
হুম
বৃষ্টিটা থেমে গেলে ভালো হয়, কিন্তু সে লক্ষণ মনে হয় নেই। এ তো আরো দুধ দিয়ে খেতেও দারুণ লাগবে, এত নরম তো আমি কড়া থেকে তুলতে গিয়েও মানে খুন্তিতে ছিঁড়ে যাচ্ছে। দুধ একটু গরম করে রাখি, দুধ আছে, প্যাকেট দুধ ছিল, ওইটা গরম করে রাখি, দুধ দিয়েও ভালো খাওয়া যাবে, আর দারুণ লাগে খেতে।
হুম হুম।
অনেকগুলো হয়েছে। আমরা কি করতাম, এরকম করে চিনি ইয়ে করে খেয়ে নিতাম।
মানে গুড়ে ডুবিয়ে।
এই যে তাল এখনো পড়ছে, আরো বেশ কয়েকদিন থাকবে, এই জন্য পরপর
আরও কিন্তু নতুন নতুন সব তালের Recipe হবে, তাহলে দেখার জন্য আমাদের চ্যানেলের দিকে চোখ রাখতেই হবে আপনাদের সবাইকে।
পরপর হচ্ছে।